হ্যালো বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এই বছর আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ, বিএসসি, বিকম কোর্সে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের বই অলরেডি কলেজ থেকে দেওয়া শুরু হয়ে গেছে এবং যারা কলেজ থেকে বই পাওনি তারা কিভাবে ওয়েবসাইট থেকে বই ডাউনলোড করবে সেটা এই ভিডিওতে আজকের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। প্রথমেই বলে রাখি, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। আর না হলে যারা ডাইরেক্ট গুগলে গিয়ে সার্চ করে এই ওয়েবসাইটে আসতে চাও তাদের জন্য আমি আলাদা একটা ট্যাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগলে এসে তোমরা সার্চ করবে ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট, ESLM মানে সেলফ লার্নিং মেটেরিয়াল, ঠিক আছে, এটা লিখে সার্চ করবে। করার পর তোমাদের সামনে এই যে প্রথম অপশানটি আছে online service ESLM under graduate, এই অপশানে ক্লিক করবে, ঠিক আছে। করলেই তোমাদের এই সামনে এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে এবং তোমরা এখানে বিভিন্ন কোর্সের নাম অনুযায়ী, মানে বাংলা সাবজেক্টের জন্য ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যে সমস্ত পেপার আছে সেই পেপারগুলো দেখতে পাবে। এখানে ইংরেজি সাবজেক্টের জন্য HEG অর্থাৎ সাবজেক্ট কোড অনুযায়ী দেওয়া আছে, ঠিক আছে। তো HEG মানে ইংরেজি সাবজেক্টের যে বইগুলো আছে সেগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। বাকি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এখানে HPA মানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, HSO অর্থাৎ সোশ্যোলজি এবং বাকি সব সাবজেক্টের বই এখানে অ্যাভেলেবেল আছে। মানে টেক্সট বই যেটা তোমাদের কলেজ থেকে দিয়েছে সেই বই এখানে অ্যাভেলেবেল আছে এবং তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। একটা আমি দেখিয়ে দিচ্ছি ডাউনলোড করে। তোমরা যখন ফোন থেকে ডাউনলোড করবে এই ডিটেলস অপশানে ক্লিক করলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে, কিন্তু ল্যাপটপ থেকে করলে একটু সমস্যা হয়। প্রথমে একটা পেজ ওপেন হবে, তারপর দেখাবে। তো দেখতে পাচ্ছ আমরা একটা বই ওপেন করে নিয়েছি, HBG 1 অর্থাৎ বাংলা সাবজেক্টের প্রথম পেপারের বাংলা সাহিত্যের ইতিহাস যেটা আছে টেক্সট বই তোমরা দেখতে পাচ্ছ একদম পরিষ্কারভাবে। এখানে সিলেবাস থেকে শুরু করে প্রশ্নের প্যাটার্ন থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে, ঠিক আছে। এখানে সূচিপত্র দেওয়া আছে। এছাড়া তোমরা বাকি যে সমস্ত বইগুলো আছে, ইংরেজি সাবজেক্টের একটা বই ওপেন করলে তোমরা দেখতে পাবে এখানে ইংরেজি সাবজেক্টের বই ওপেন হয়ে গেছে। একটু ওয়েট করতে হবে, তার কারণ নেটওয়ার্কের জন্য অনেক সময় ওপেন হতে দেরি হয়, ঠিক আছে। তো তার আগে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, তোমাদের যে জিই পেপার অর্থাৎ জেনারেল পেপার মানে পাশের পেপার যেটা বলে, সেই পেপারের বইগুলো ডাউনলোড করার জন্য এই জিই অপশানে ক্লিক করবে। এখানে জিই যত পেপার আছে সব পেপারের নাম এখানে দেওয়া আছে, কোড দেওয়া আছে, সেই অনুযায়ী তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এছাড়া এই অর্থাৎ compulsory paper first ইয়ারে যে পেপারগুলো আছে, AEBG অর্থাৎ বাংলা, AEEG অর্থাৎ ইংরেজি, AEES অর্থাৎ পরিবেশবিদ্যা সাবজেক্ট, এই তিনটের পিডিএফও এখানে আছে। এখানে SEC অর্থাৎ সেকেন্ড ইয়ারে কম্পালসারি পেপার যেটা সবার থাকে, ধরো কারোর বাংলা অনার্স আছে সেক্ষেত্রে SEBG 11 এবং 21 সেকেন্ড ইয়ারে থাকে, সেই পেপারের পিডিএফ গুলোও তোমরা এখান থেকে দেখতে পাবে। এবং কোন কোন পেপারের পিডিএফ এখানে অ্যাভেলেবেল নেই সেটা ইউনিভার্সিটি এখানে বলে দিয়েছে। এখানে এই যে বলে দিয়েছে এসিবিজি 11 পেপারের পিডিএফ নেই, ঠিক আছে। তো এগুলো তোমরা দেখে দেখে ডাউনলোড করে নেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, কিভাবে ওয়েবসাইট থেকে বিএ বিএসসি বিকম কোর্সের বইগুলো ডাউনলোড করতে হয় সেটা আমরা দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে যাতে তারাও নিজেদের বইগুলো ডাউনলোড করে নিতে পারে। এবং ওয়েবসাইট ওপেন করতে বা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সম্পর্কিত তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের সমস্ত প্রশ্নের সঠিক এবং যথাযথ উত্তর দিয়ে দেবো। এছাড়াও তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই শিক্ষা নিবিড় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সম্পর্কিত সমস্ত আপডেট তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটি এখানেই শেষ করলাম।